টিম এবং বাহরাইন উইমেন্স টিম এর মধ্যকার আজকে যে ম্যাচটি হবে, কিছুক্ষণ পরেই সেই ম্যাচটি শুরু হবে। সেই ম্যাচটা কোথায় আপনারা সরাসরি লাইভ স্ট্রিম দেখতে পারবেন একটু জানাই দিই আপনাদেরকে। টি স্পোর্টস এই ম্যাচটি দেখানোর কথা রয়েছে, এরপর টফি অ্যাপসেও আপনারা কিন্তু এই ম্যাচটি দেখতে পারবেন। এছাড়াও মিয়ানমার ফুটবল ফেডারেশন যে ইউটিউব চ্যানেল রয়েছে সেখানেও কিন্তু ম্যাচটি সরাসরি লাইভ কাভারেজ হওয়ার কথা, যদিও সেখানে নাও হতে পারে। যদি এএফসি এশিয়ান কাপ যে অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি রয়েছে তারা যদি লাইভ স্ট্রিম দেখায় তাহলে তারা দেখাবে না। আর যদি এএফসি এশিয়ান কাপ ফুটবল ফেডারেশনের যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেখানে যদি আপনারা সরাসরি লাইভ দেখতে পারেন সেটা কিন্তু আমাদের বাংলাদেশ কান্ট্রি ব্লক করা থাকবে, অন্যান্য কান্ট্রির জন্য অ্যাভেলেবেল থাকবে, ঠিক আছে? আশা করি বোঝাতে পেরেছি। এছাড়াও মায়ানমারের টিভি চ্যানেল রেদওয়ান্স টিভি এবং পেইন ওয়ান টিভি চ্যানেল কিন্তু এই খেলাটা সরাসরি লাইভ স্ট্রিম করবে। তো আশা করি বোঝাতে পেরেছি কোন কোন টিভি চ্যানেলে আপনারা এবং কোন কোন জায়গায় দেখতে পারবেন খেলাটি সরাসরি। এছাড়াও স্কোর ব্যাট স্কোর ব্যাট এই ওয়েবসাইটে পেইড প্রিমিয়াম ভার্সনের মাধ্যমে সরাসরি লাইভ এইচডিতে এই খেলাটা দেখতে পারবেন। শ্রোতা বন্ধুরা, কি মনে হয় বাংলাদেশ উইমেন্স টিম কি জিততে পারবে আজকে বাহরাইনের সাথে বাংলাদেশ উইমেন্স টিমের এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সের প্রথম ম্যাচ? কমেন্টস বক্সে আপনাদের মতামত জানাই দিতে পারেন। ধন্যবাদ।